তো যে ইটগুলো আমরা ট্রাকের মধ্যে উঠাই দিচ্ছি এটা নো এক, আমরা যেটাকে বলি, মানে একও না দুইও না। এই যে ইটের চেহারা দেখতে পাচ্ছেন, একেবারে চকচকা সাদা চুনে ধরে গেছে কিন্তু, একেবারে ফার্স্ট ক্লাসের মতো।
তিরিশ কেজি ওজন।
ইটের আওয়াজ শুনলে কেউ বলতে পারবে না যে এটা সেকেন্ড ক্লাস, তো একেবারে চকচকা ফার্স্ট ক্লাসের মতোই কিন্তু সেকেন্ড ক্লাস ইটগুলো আমরা বিক্রি করছি প্রতি হাজার সাত হাজার পাঁচশো টাকাতে। এই ইটগুলো চাইলে আপনারা যে কোনো জেলা থেকে নিতে পারবেন। এছাড়াও আশিক ভাই পাবনা ইউটিউব চ্যানেল আপনাদেরকে যে সকল সুযোগগুলো দিয়ে থাকে, আমরা কিন্তু সকালবেলা এই জায়গার থেকে নীলফামারী জলঢাকার উদ্দেশ্যে একটি ট্রাক লোড করে দিলাম আমাদের হাবিব ভাইয়ের উদ্দেশ্যে, উনি আসছিল। আর সেম জায়গার থেকেই কিন্তু এই ট্রাকটি আমরা লোড করে দিচ্ছি। তো আশিক ভাই পাবনা ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে যদি আপনারা ইটগুলা ক্রয় করতে চান, আপনাদের সুবিধা থাকবে সরাসরি ইট ভাটাতে এসে ইটগুলা নিজে চোখে দেখে নিজে গাড়ির সামনে বসে থেকে কিন্তু ইটগুলা নিয়ে যাইতে পারবেন। যেমনটা আমাদের এই যে সোহেল মামা বসে আছে, আমাদের সোহেল মামা বসে আছে, ওনার কিন্তু ইট না, উনি পর্যবেক্ষণ করে দেখতেছে যে পোলাপান কি করে, নাকি মামা এটা হাত মাত তোলে যে মেম্বার বেটা। তো বন্ধুরা আপনারা সরাসরি আমাদের ইট ভাটাতে আসবেন, ইটগুলা দেখবেন, দেখে শুনে যদি আপনাদের পছন্দ হয় আপনারা এই স্পটে দাঁড়িয়ে থেকে, সকালবেলা যেভাবে আমরা পাঠালাম হাবিব ভাইয়ের জন্য, উনি গতকালকে আসছিল, এসে দেখে শুনে নিয়ে গেল। আপনারাও চেষ্টা করবেন সরাসরি ইটের ভাটাতে আসার, ইট ভাটাতে এসে দেখে শুনে নিয়ে যাবেন। তো আমি আপনাদেরকে এখন যেটা দেখাচ্ছি চকচকা ফ্রেশ সেকেন্ড ক্লাস ইট, সাত হাজার পাঁচশো টাকা প্রতি হাজারে। আর এই পাশে যেটা আছে, যেহেতু সরাসরি ভাটার মধ্যে আমি আসি তাই আপনার এক নম্বর দুই নম্বর পিকেট সবই আছে। এগুলা এই যে স্ট্রাইকটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পিকেট ইটের স্ট্রাইক। তো এই পিকেট ইটগুলো আপনারা সাধারণত যারা ঢালাইয়ের কাজ করে, বিম ঢালাই বলেন, ছাদ ঢালাই বলেন বা পাইলিং ঢালাই দেয়, এ সকল ঢালাইয়ের কাজে কিন্তু ব্যবহার করা হয়, যেটা পাথরের পরিবর্তে এই পিকেট ইটগুলো ব্যবহার করা হয়। আর আমাদের যে ইটগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই ইটগুলো সম্পূর্ণ কিন্তু লাকড়ি দ্বারা পোড়ানো, অর্থাৎ খড়ি দিয়ে পোড়ানো, কাঠ দিয়ে পোড়ানো। তো এগুলো দেখতে পারেন পিকেট ইট, যেটার প্রাইস আছে প্রতি হাজার মাত্র আট হাজার আটশো টাকা। আর যেটা ফার্স্ট ক্লাস এটা আছে, এখান থেকে ভালো করে দেখানো যাবে কিনা, এটাও কিন্তু পিকেট ইটের স্ট্রাইক। এছাড়াও ওই পাশটাতে আছে ফার্স্ট ক্লাস ইট, এখান থেকে দেখানো যাচ্ছে না, আমি নিচে গিয়ে আপনাদেরকে দেখাবো। তো আমাদের ট্রাকটি অর্ধেক মতো লোড মাত্র চলছে। আর এই ট্রাকটি যাচ্ছে লালমনিরহাট সাপটিবাড়ি আমাদের জাহাঙ্গীর ভাইয়ের জন্য। আমাদের জাহাঙ্গীর ভাই কিন্তু উনি অত্যন্ত একজন বিগ ব্যাপারী, যেটাকে বলা হয় অত্যন্ত বিগ ব্যাপারী, মানে অনেক বড় ব্যাপারী। উনি কিন্তু আমাদের এখান থেকে প্রতি সপ্তাহে প্রায় তিন থেকে চার গাড়ি ইট নিয়ে বিক্রি করছে, যেটা আপনাদেরকে কিছু কিছু সময় ভিডিওর মধ্যে দেখানো হচ্ছে, আবার দেখানো হচ্ছেও না। যেমন আজকে আমাদের জাহাঙ্গীর ভাই নিয়ে যাচ্ছে, এই ভিডিওটা আমি আপলোড দিব কবে, আপনারা দেখবেন কবে, আমি নিজেও জানি না। যাই হোক, আমাদের এখানটাতে পর্যাপ্ত পরিমাণ ইট এখনও আছে, প্রায় আপনার দুই লক্ষ মতো ইট এই স্ট্রাইকটাতে আছে। অসাধারণ সেকেন্ড ক্লাস ইট।
এই ইটগুলা চাইলে আপনারা নিয়ে এই ইটের কাজটা যদি আমি আপনাদেরকে একটু জানিয়ে দিই, আপনারা যারা আমাদের এখান থেকে ইটগুলা নিতে চান, এই ইটগুলা নিয়ে কোন কাজে ব্যবহার করতে পারবেন। যারা ডোমেজো পাকা করে বাড়ি করতে চান বা টিন সেট দিয়ে বাড়ি করতে চান, জমির এরিয়ার কাজ করতে চান, বাউন্ডারি কাজ করতে চান, দোকানপাট করতে চান, তারা কিন্তু এই ইটগুলা নিয়ে নিশ্চিন্তে কাজ করতে পারেন, কারণ এটা একেবারে ফ্রেশ চকচকা ইট। সাত হাজার পাঁচশো টাকা প্রতি হাজারে। আপনারা চেষ্টা করবেন সরাসরি আমাদের ইট ভাটাতে আসার। এই যে দেখতে পাচ্ছেন, আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি কিলিম, যেটাকে বলা হয়। আমাদের এই এ অ্যান্ড বি ব্রিক্স ফিল্ডের কিন্তু সম্পূর্ণ কিলিম লোড ইট ভর্তি আছে এখনও। তো আপনারা আমাদের এখান থেকে ইটগুলা কিভাবে ক্রয় করবেন আমি আপনাদেরকে লেনদেনের বিষয়টা একটু জানিয়ে দিই।